সালাম আলাইকুম। Diploma Talent Hunt এর অনলাইন ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ মিজানুর রহমান। ভাইয়া দেখো, তোমাদেরকে আগে আমি পড়াইছি ম্যাথমেটিক্স টু সম্পর্কে আলোচনা করছিলাম, আমরা সপ্তম অধ্যায় পড়ছিলাম। এখন ম্যাথমেটিক্স টু আমরা সবাই জানি জটিল সাবজেক্ট, এটা আমরা প্রত্যেকেই জানি, প্রত্যেকেই বুঝি, এটা আর বলার কোনো ভাষা রাখে না। মানে diploma য় যারা পড়াশোনা করো প্রত্যেকটা মানুষ আমরা জানি যে ম্যাথমেটিক্স টু কেমন সাবজেক্ট। সেই হিসাবে এটা গুরুত্ব দিয়ে পড়া দরকার। তোমরা সবাই জানো, মানে এই বিটিবি তোমাদের যে নোটিশ দিচ্ছে কারিগরি শিক্ষা বোর্ড, এখানে তেরো তারিখ তোমাদের ম্যাথমেটিক্স টু পরীক্ষা হওয়ার কথা। তার আগে অনেকেরই ফিজিক্স ওয়ান পরীক্ষা আছে এগারো তারিখ, একদিন গ্যাপ দেয় ম্যাথমেটিক্স টু পরীক্ষা। অনেকের বেসিক ইলেকট্রনিক্স আছে তিন দিন চার দিন গ্যাপ দেয় কি বলতো ম্যাথমেটিক্স টু পরীক্ষা। সেই হিসাবে তোমরা টাইম খুবই কম পাবা। এখন দেখো আমরা রেগুলার কিছু ভিডিও ছাড়ার চেষ্টা করতেছি। আজকে ম্যাথমেটিক্স টু এর একটা ইম্পর্টেন্ট অধ্যায় করাবো, সেই অধ্যায় থেকে মোটামুটি আট দশ মার্ক আসবে, তোমরা দেখে নিবা। দেখো আমি আগেই তোমাদের বলছিলাম সপ্তম অধ্যায়ের সূত্র যদি তোমরা কেউ না পড়ো অথবা কারো কোনো সমস্যা থাকে তাহলে অষ্টম নবম দশম এগারো বারো তেরো এই পর্যন্ত কোনো ম্যাথ পারবা না। সেই হিসাবে তোমরা সব সপ্তম অধ্যায়ের ম্যাথের সূত্র যেগুলো ছিল ওগুলো সবাই পড়ছো, এই মানে এই বিশ্বাস থেকে তারপরে শুরু করতেছি। এখন বাকি তোমরা জাস্ট যদি কেউ না পড়ে থাকো ভিডিও দেখার আগে যে পর্যন্ত দেখছো এই পর্যন্ত অফ করে কি করবা, যে আগে সপ্তম অধ্যায়ের ভিডিও মানে সরি সপ্তম অধ্যায়ের কি বলতো সূত্রগুলো পড়ে তারপরে আসবা, ঠিক আছে? দেখো যদি আমরা অষ্টম অধ্যায় শুরু করতে চাই তার আগে ওই ষষ্ঠ অধ্যায় সপ্তম অধ্যায়ের সূত্রগুলোই লাগবে, তার আগে কিছু অতিরিক্ত দুই একটা সূত্র লাগবে। একটা জিনিস দেখো এখন লিখবা আহ কি বলে এক্স অক্ষের এক নাম্বার দিবা, বলো এক্স অক্ষের সমান্তরাল, এক্স অক্ষের কি বলতো এক্স অক্ষের সমান্তরাল যদি হয়, সমান্তরাল এক্স অক্ষের যদি সমান্তরাল হয়, বলো ভাই আমি তোমাদের একটু বেসিক জিনিস দেখাই। বলো এইটা আমরা জানি সবাই এটা এক্স অক্ষ এটা ওয়াই অক্ষ। বলো এক্স অক্ষের সমান্তরাল বলতে সমান্তরাল দুটা রেখা সমান্তরাল বলতে কি বোঝায়, যে একটা রেখা আর একটা রেখা এমন ভাবে চলতেছে ওইটা লাস্ট প্রান্ত পর্যন্ত যাওয়া পর্যন্ত কখনোই মিলিত হবে না, মানে সমদূরত্ব বজায় রেখে চলতে থাকবে। মানে আমি এইদিকে যাচ্ছি, আমার আর একটা ফ্রেন্ড আমার সাথেই যাচ্ছে, কিন্তু দুইজনের ডিস্টেন্স সেম, ডিস্টেন্স সেম রেখে দুজন দূরত্ব থেকে যাইতেছি, মানে কি আমরা দুজন কখনো মিলিত হব না, একদম স্ট্রেট ফরওয়ার্ড চলতেছে, এটা হলো সমান্তরাল। তাহলে বলো এক্স অক্ষ তো এইটা, দেখো এক্স অক্ষ যদি এইটা হয়, এই এক্স অক্ষের সাথে আরো একটা রেখা যদি সমান্তরাল করতে চাও তাহলে কি করতে হবে, এই যে এক্স অক্ষের সাথে এরকম হবে। দেখো এক্স অক্ষ আর ওয়াই অক্ষ মানে এই দুইটা সমান্তরাল মানে কি কখনো আর মিলিত হবে না। তাহলে এক্স অক্ষের সমান্তরাল বলো ভাই, কোন রেখা যদি এক্স অক্ষের সমান্তরাল হয় তাহলে দেখো তো এইটা ওয়াই অক্ষ, আমরা সবাই জানি এই ওয়াই অক্ষের উপরে মানে যেটা এক্স অক্ষের সমান্তরাল রেখা আঁকাইছো এটা ওয়াই অক্ষের উপর লম্ব, দেখো এই দেখো এটার উপরে লম্ব হয়ে গেছে, তাহলে ওয়াই অক্ষের উপরে লম্ব আর এক্স অক্ষের উপর সমান্তরাল সেম কথা, কিন্তু মনে রাখবা এক্স অক্ষের সমান্তরাল বা ওয়াই অক্ষের কি বলতো লম্ব। এটা মনে রাখতে হবে কিন্তু, ওয়াই অক্ষের কি বলতো লম্ব। তাহলে দুইটা দিলে সেম সূত্র পড়বে, এক্স অক্ষের সমান্তরাল বা ওয়াই অক্ষের কি বলো লম্ব, দুইটা এইটা হয়। অথবা দুই নাম্বার সূত্র মনে রাখতে হবে এক্স অক্ষের কি বলতো, এক্স অক্ষের লম্ব। তাহলে বলো এইটা যদি হয় এক্স অক্ষের লম্ব মানে এক্স অক্ষের উপর একটা জিনিস লম্ব হবে, তাহলে বলো এক্স অক্ষের উপর কোনো জিনিস যদি লম্ব হয়, দেখো তো এটা ওয়াই অক্ষের কি বলতো সমান্তরাল, তাহলে বলো বা কি হবে ওয়াই অক্ষের কি হবে সমান্তরাল হবে। এই জিনিসটা মনে রাখতে হবে, এই দুইটা সূত্র এখানে মনে রাখতে হবে। যদি এইরকম হয় তাহলে দুইটা দুইটা আলাদা আলাদা মান হবে। তাহলে বলো এক্স অক্ষের যদি সমান্তরাল হয় তাহলে ডিওয়াই ডিএক্স, ডিওয়াই ডিএক্স এর মান হবে হচ্ছে জিরো, আর এক্স অক্ষের লম্ব অথবা ওয়াই অক্ষের সমান্তরাল যদি হয় তাহলে ডিওয়াই ডিএক্স এর মান হবে হচ্ছে ওয়ান বাই জিরো অথবা ইনফিনিটি। এটুকু বুঝতে পারলা কিনা? দেখো এই এই সূত্র দুটা লাগবে তোমার ম্যাথ করতে, এটা মুখস্থ করবা। আর তিন নাম্বার যেটা দেওয়া থাকবে, তিন নাম্বার জিনিসটা যদি এক্স অক্ষের সাথে কোনো কোণ থাকে, কি থাকে ভাইয়া কোণ, এক্স অক্ষের কোণ, যেমন ধরো থিটা ধরলাম, এরকম যদি দেওয়া থাকে তাহলে ডিওয়াই ডিএক্স, ডিওয়াই ডিএক্স এর মান হবে ট্যান থিটা। সাপোজ ধরো তিরিশ ডিগ্রি দেওয়া আছে দুটো এক্স অক্ষের সাথে, সুতরাং ডিওয়াই ডিএক্স এর মান কত হবে বলতো ট্যান তিরিশ ডিগ্রি। আশা করছি বুঝছো। তাহলে ম্যাথ এই অধ্যায় শেষ। যদি সপ্তম অধ্যায় সূত্র পড়ে সূত্র পড়ে থাকো, এই জিনিসটা কনসেপ্টটা বুঝতে পারো, তাহলে অষ্টম অধ্যায় কি বলতো শেষ। তুমি আশা করি আট মার্ক পাইছো। এখন দেখো তুমি জাস্ট দুই একটা ম্যাথ দেখো, তাই আমার ভিডিও আজকে শেষ, আমার জন্য পরিশ্রম কম হবে। দেখো খেয়াল করো, এখন একটা মোস্ট ইম্পর্টেন্ট ম্যাথ পড়াবো, যদি আল্লাহ তাআলা ভাগ্যে লাগাই দেয় তাহলে আমাদেরও সুনাম হবে, তারপরে কি বলে আমাদের আশা করি আমাদের প্রতি তোমাদের বিশ্বাস বাড়বে। একটা করে একটাই যদি আসে, মানে এরকম একটা ম্যাথ করাই প্রথমেই বলো দশ নাম্বার, উদাহরণ দশ নাম্বার, এই যে বই দেখো, এটা হলো হক পাবলিকেশনের নিউ মানে বুক, যেটা নিউ এডিশন, এই বুকটা একটা করাইলে যদি একটাই আসে তাহলে তো বিশ্বাস তোমাদের বাড়বে, তাহলে সবচেয়ে ওই ওই ম্যাথটা আগে করাই, যাতে যদি দিয়ে দেয় আবার। তাহলে দশ নাম্বার উদাহরণ দশ, দেখো উদাহরণ দশ নাম্বার ম্যাথটা এরকম দিছে, খেয়াল করো ওয়াই সমান কি দিছে বলো, X square plus root over one minus কি বলো তো এক্স স্কোয়ার, এটা দিছে। দেখো ওয়াই সমান দেওয়া আছে X square plus root over one minus X square, এটা দিছে, বলে দিছে এই বক্ররেখার মানে উপর যে সব বিন্দুতে এক্স অক্ষের উপর লম্ব, কি বলতো ভাইয়া এক্স অক্ষের উপর কি বলা দিছে লম্ব, তাহলে ওই সব বিন্দুর কি বলো বিন্দুগুলো বের করো। বিন্দুগুলো বের করবো মানে কি বের করবো, বিন্দু বলতে বলতে হচ্ছে স্থানাঙ্ক, স্থানাঙ্ক মানে কি, মানে এক্স এবং ওয়াই এর মান বের করতে বলছে, সহজ। তাহলে বলো ভাই আমি একটু আগে যে জিনিসগুলো লিখছিলাম, তোমরা ভিডিও আবার রিপিট যাইতে পারো, যাই দেখতে পারো। এক্স অক্ষের উপর যদি কোনো লম্ব বলা থাকে তাহলে ডিওয়াই ডিএক্স এর মান কত হয় বলো তো ইনফিনিটি বা ওয়ান বাই জিরো। তাহলে ডিওয়াই ডিএক্স এর মান ওয়ান বাই জিরো অথবা ইনফিনিটি, তাহলে ডিওয়াই ডিএক্স এর মান তো আগে বের করতে হবে। তাহলে বলো এটাকে যদি আমি ডিডিএক্স করি, এই পাশে কি করলাম বলো, বা ডিডিএক্স নিলাম, এখানে ওয়াই ইকুয়াল, এই পাশেও এক্স এর সাপেক্ষে কি করো বলো ডিফারেন্সিয়েশন। বলো তোমরা বলছিলাম সপ্তম অধ্যায় লাগবে, বলো ডি ডিএক্স এক্স স্কোয়ার, তাহলে বলো ডি ডিএক্স এক্স স্কোয়ারের সূত্র কেমনে বের করবা? X to the power n এর সূত্র। বলো x to the power n সমান কি? N into x to the power n minus one. তাহলে বলো এখানে এন এর মান যদি টু হয় তাহলে টুটা সামনে চলে আসবে, two x to the power two minus one মানে কত? ওয়ান হবে, তাহলে টু এক্স হবে। তাহলে বলো ডি ডিএক্স এক্স স্কোয়ার মানে কত বলো তো ভাইয়া? টু এক্স। এই সূত্র অনুসারে এটা তোমরা দেখবা, বুঝতে পারছো কিনা? সপ্তম অধ্যায়ের সূত্র দেখবা। টু এক্স হলো প্লাস, খেয়াল করো প্লাস। এখন দেখো ডি ডিএক্স রুট ওভার, একে রুট ওভারের কাজ করবো, তাহলে রুটের কাজ যখন আমি করবো, ম্যাথ করাইছিলাম এরকম, তোমরা আগের ভিডিও দেখতে পারো, আমাদের প্লে লিস্ট দেওয়া আছে, এখান থেকে আগের ভিডিওটা দেখতে পারো। দেখো d dx root over, root ওভারের কাজ আমি যখন করবো তাহলে ভিতরের পুরো মানটাকে কি ধরতে হবে ভাইয়া? এক্স ধরতে হবে। তাহলে d dx root over x, এই পুরাটাকে এক্স ধরো, মানে কি? এই বলো সূত্র বলো, d dx root over x, d dx root over x সমান কত? One by two root over x, আমি জানি। তাহলে ই এক্স বলতে তো এখানে পুরাটা, তাহলে one by two root over x বলতে ওয়ান মাইনাস এক্স স্কোয়ার, এই বসাইলাম, বুঝতে পারছো? রুটের কাজ শেষ করছি, এখন কার কাজ? ওয়ান মাইনাস এক্স স্কোয়ার। বলো ডি ডিএক্স সি সমান কত? ডি ডিএক্স কত বলো তো? ডি ডিএক্স সি মানে কনস্ট্যান্ট পদকে ডি ডিএক্স করলে কত হয় বলো তো ভাইয়া? জিরো হয়। তাহলে মাইনাস জিরো এই যে ডিএক্স সি সমান জিরো, তাহলে ওয়ান মানে কনস্ট্যান্ট জিরো, এই মাইনাস এখানে মাইনাস দিলাম, ডি ডিএক্স এক্স স্কোয়ার মানে কত বলো তো ভাইয়া? টু এক্স, এই বসাইলাম। খেয়াল করে এইটুকু আশা করি বুঝছো। তাহলে বা এখানে কি বলো ডিওয়াই ডিএক্স, এটাকে এক নাম্বার সমীকরণ দিয়ে নেবো প্রথমে, হ্যাঁ, বা ডিওয়াই ডিএক্স সমান কি বলো টু এক্স প্লাস মাইনাসে মাইনাস, এই টু আর এই টু কাটো, তাহলে কি হয় বলতো minus x by root over one minus কি বলতো এক্স স্কোয়ার। এই বুঝছো আশা করি। এই টু আর এই টু কাটলাম, প্লাস মাইনাসে কি হলো বলো মাইনাস, এই এক্সটা উপরে দিলাম, root over one minus x square. খেয়াল করো এখন বলো তো ভাই এখানে root over one minus x square কি করা যায় বলো? লসাগু। এটা যদি লসাগু করো, এটার নিচে মনে মনে ওয়ান আছে, ওয়ান দ্বারা ওয়ান এটাকে ভাগ করলে কি থাকে? এটাই থাকে। এই জিনিসটা দ্বারা উপরে গুণ করো কি হয়? টু এক্স রুট ওভার, এই লসাগুর নিয়ম সবাই পারো বুঝি, এই মাইনাস এখানে মাইনাস দিলাম, এইটা এটা দ্বারা ভাগ করো, তাহলে এটা কাটাকাটি ওয়ান হবে, তাহলে মাইনাসের কি থাকবে বলো? এক্স থাকবে। কেন? এই ওয়ান দ্বারা এক্স এর সাথে গুণ হবে। এই পর্যন্ত আশা করি বুঝছো। এটা কিন্তু ভাই সূত্র, এগুলো সব সূত্র, তোমরা আগের অধ্যায়ের সূত্র এগুলো লিখছি, এমনিতেই লিখছি, তোমরা দেখে নিও আর কি, বুঝতে পারছো? এখন দেখো এই যে ডিওয়াই ডিএক্স এর মান আমি এইটা পাইলাম, বলো তো ভাইয়া শর্ত অনুসারে আমি কি জানি? শর্ত মতে, ডাইরেক্ট শর্ত মতে লিখে দাও, কারণ ওরা শর্ত দিয়ে দিছে, কি দিয়ে দিছে যে এইটা কি আছে বলো এক্স অক্ষের উপর কি দেওয়া আছে? লম্ব। তাহলে লম্ব যদি হয় শর্ত মতে আমি কি জানি ডিওয়াই ডিএক্স এর মান ইকুয়াল কত জানি বলো? One by zero. One by zero যদি হয়ে থাকে, খেয়াল করো ওয়ান বাই জিরো, তাহলে বলো ডিওয়াই ডিএক্স এর মান কত পাইলে এতক্ষণ হিসাব করে, তাই এই মানটা এখানে বসাই দাও। তাহলে বলো টু এক্স দেওয়া আছে, রুট ওভার ওয়ান মাইনাস কি দেওয়া আছে? এক্স স্কোয়ার দেওয়া আছে, মাইনাস এক্স দেওয়া আছে, এটাকে ব্র্যাকেট দিয়ে লেখো একটু, সেকেন্ড ব্র্যাকেট দেওয়া। তাহলে রুট ওভার ওয়ান মাইনাস কি দেওয়া আছে বলো তো? এক্স স্কোয়ার ইকুয়াল কত? One by zero.
দেখো ভাই এই জিনিসটা পুরাটা জিরোর সাথে গুণ করো, কসে কসে গুণ, আর এইটা ওয়ানের সাথে গুণ করো, তাই পুরা মানটা কত হয়ে যাবে বলো? জিরো হয়ে যাবে। তাহলে জিরো হলে কি হবে? Root over one minus x square equal zero হইলো। দুই পাশে বর্গ করো তাহলে কি হয় বলো? One minus x square equal কত বলো? জিরো। জিরোকে বর্গ করলে তো জিরোই হয়। তাহলে বলো এখানে বা এক্স স্কোয়ার সমান কত বলো? ওয়ান। সুতরাং এই এক্স স্কোয়ার, সুতরাং এক্স সমান কত হয় বলো তো? Plus minus one. দেখো ভাই রুট করলে কি হয়? ওয়ান কে রুট করলে প্লাস মাইনাস ওয়ান হয়, তোমরা সবাই জানো। এখন এই যে প্লাস মাইনাস ওয়ানটা বের করলাম কার মান বলো? এক্স এর মান। কিন্তু ওরা চাইছে কি বিন্দুর মান বের করো। বিন্দু বলতে কি? স্থানাঙ্ক বোঝানো লাগবে। স্থানাঙ্ক বলতে এক্স এবং ওয়াই দুইটার মানই থাকবে। তাহলে শুধু এক্স এর মান পাইছো, ওয়াই এর মান লাগবে না। এখন তো এক্স এর মান বের করছি, এই এক্স এর মানটা যদি এই যে এক নাম্বার সমীকরণে বসাও, কি করবো বলতো ভাইয়া? এক নং থেকে কি লিখবা এখানে? এক নং থেকে, এক নং থেকে কি পাই বলো? এক নং থেকে কি পাই আমি? এখানে বসাও, এখানে এক্স ওয়াই সমান, দেখো এক্স এর কটা মান পাইছি? একটা প্লাস মান আর একটা মাইনাস মান। দেখো প্লাস মাইনাস। এখন বলো যদি প্লাস মান বসাও, যে এক্স এর প্লাস মান বসালাম, প্লাস ওয়ান বসাবো আমি, কি বসাবো? প্লাস মান, প্লাস ওয়ান বসাও। তাহলে প্লাস ওয়ান বসালে কি হবে? ওয়ানের উপর স্কয়ার করলে কত হয়? One plus root over one minus ওয়ানের উপর স্কয়ার করলে কত হয়? ওয়ান। তাহলে ওয়ান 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 বাদ দিলে কত বলো? জিরো। জিরো কে রুট করলে কত বলো? জিরো। তাহলে এটার মান হবে হচ্ছে ওয়ান। খেয়াল করলো, এই যে ওয়ানটা থাকবে। এখন বলে এক্স এর মান যদি মাইনাস ওয়ান বসাও, কি বসাবো? এক্স এর মান মাইনাস ওয়ান, তাহলে ওয়াই সমান বলে এখানে মাইনাস ওয়ান বসালে মাইনাস ওয়ানের উপরে যদি স্কোয়ার করো, মানে জোড় সংখ্যক যদি পাওয়ার থাকে তাহলে কি হয়ে যায়? প্লাস হয়ে যায়, সবাই জানো। তাহলে এটা প্লাস ওয়ান হবে, তাহলে প্লাস রুট ওভার এখানে ওয়ান বসবে, এখানে মাইনাস ওয়ান বসাও, মাইনাস ওয়ানের উপরে কি করবা বলো? স্কোয়ার। স্কোয়ার করলে মানে কি জোড় সংখ্যক প্লাস হয়ে যাবে। তাহলে প্লাস এর এই মাইনাস টু সূত্রের এটা মাঝখানে আছে, এই যে দেখো মাঝখানে আছে, এটা হলো মাইনাস। তাহলে ওয়ান থেকে ওয়ান বাদ দিলে জিরো, তাহলে ওয়ান থাকে। কথা বুঝছো কিনা? তাহলে বলো এক্স এর মান প্লাস ওয়ান আর মাইনাস ওয়ান যাই বসাও, ওয়াই এর মান কি পাচ্ছ বলো তো? প্লাস ওয়ান পাচ্ছ। তাহলে সুতরাং কি লিখবা অ্যান্সার কি আপনি লিখবা? এক্স ওয়াই ইকুয়াল বলো এক্স এর মান যখন প্লাস ওয়ান, এই দেখো এক্স এর মান যখন প্লাস ওয়ান তখন ওয়াই এর মান কত বলো তো? প্লাস ওয়ান, বুঝো। আবার এক্স এর মান যখন মাইনাস ওয়ান বসাইছো, মাইনাস ওয়ান, তখন ওয়াই এর মান কত বসে বলো তো ভাই? প্লাস এর ওয়ান। এইটা কি বলো তো অ্যান্সার। আশা করছি ম্যাথটা আসবে, খুবই ইম্পর্টেন্ট ম্যাথ। তোমরা ম্যাথটা সুন্দর করে ভিডিওটা দেখবা, একদমই পান্তা ভাতের মতো সোজা, নিজেরা করার চেষ্টা করবা। দেখো এইটা যদি পারে থাকো আর একটা ম্যাথ করাবে, এই ভিডিও শেষ। দেখো এই এই কোয়ালিটির ম্যাথ কিছু আছে, আমি লাস্টে একাই দিব, তোমরা নিজেরা একাই এগুলো করার চেষ্টা করবা। দেখো বুঝো। এখন পরবর্তী ম্যাথ যদি আমি করাইতে চাই, দেখো খেয়াল করো এই অধ্যায় থেকে আরো একটা ম্যাথ, তোমরা যদি চোদ্দ নাম্বার ম্যাথটা দেখো, অনুশীলনীর চোদ্দ, অনুশীলনীর মানে সংক্ষিপ্ত চোদ্দ নাম্বারে দেওয়া আছে, রচনামূলক আসার সম্ভাবনা। দেখো এটা দেওয়া আছে কি এক্স স্কোয়ার প্লাস কি দেওয়া আছে টু এ এক্স প্লাস কি দেওয়া আছে বলো ওয়াই স্কোয়ার ইকুয়াল জিরো। এখন বলছে কি বক্রতে এমন বলে বিন্দু রয়েছে তা এক্স অক্ষের উপর লম্ব। আবার বলছে এক্স অক্ষের উপর কত বলো লম্ব, এক্স অক্ষের উপর যদি লম্ব বলে বলো ভাই কি করতে হবে? ডিওয়াই ডিএক্স এর মান কত? ওয়ান বাই জিরো বা ইনফিনিটি। তাহলে আগে ডিওয়াই ডিএক্স এর মান বের করতে হবে। তাহলে এখানে দুই আমি কি করে দিই বলো ডিডিএক্স করো, ডিরেক্ট ডিডিএক্স করে দেই, x square plus two a x plus কি বলো তো ওয়াই স্কোয়ার ইকুয়াল কত ডিডিএক্স জিরো।
করলাম দুই পাশে। তাহলে বলো এখানে d dx x square মানে আগের ম্যাথে করাইছি টু এক্স, ডিরেক্ট বসাই দিলাম। বলো ডি ডিএক্স টু এ তো টু এই, ডি ডিএক্স এক্স সমান কত? ডি ডিএক্স এক্স সমান হচ্ছে ওয়ান, আর টু এ কেন নিলাম না, এর সাথে এ কোনো এই যে কনস্ট্যান্ট মান, কনস্ট্যান্ট মান এক্স এর সহগ, এক্স এর সাথে আছে। তাহলে বলো ডি ডিএক্স এক্স সমান কত? ওয়ান, ওয়ান এর সাথে টু এ যদি গুণ করো কত বলো তো? টু এ, টু এ তোর মতো থাকলো। ডি ডিএক্স ওয়াই স্কোয়ার, ওয়াইটাকে এখন কি ধরতে হবে বলতো ভাই? এক্স ধরতে হবে। ডি ডিএক্স ওয়াই স্কোয়ার মানে কত? ওয়াইটাকে যদি এক্স স্কোয়ার থাকতো তাহলে এর কি হতো? টু এক্স হতো, তাহলে ওয়াই স্কোয়ার মানে কত হবে বলো? Two Y. এখন যেহেতু এখানে এক্স নাই, আছে কি বলতো? ওয়াই, এখানে ডিওয়াই ডিএক্স আর একটা থেকে যাবে এখানে এরকম, ইকুয়াল কত বলো? Zero. D dx zero, zero একটা কনস্ট্যান্ট, কনস্ট্যান্টকে মানে ডিফারেন্সিয়েশন করলে কত হয় বলো? জিরোই হয়। দেখো এখান থেকে কি লেখা যায় বলো? টু ওয়াই টু ওয়াই এর মতো থাকলো, ডি ডি ওয়াই ডিএক্স থাকলো, ইকুয়াল বলো এই জিনিসটাকে ওই পাশে নিয়ে নাও, ওই পাশে নিলে কি বলো? মাইনাসের টু এক্স মাইনাসের টু এ, মানে প্লাস ছিল ওই পাশে আনলে মাইনাস হয়। এখন দেখো ডিওয়াই ডিএক্স খেয়াল করো, ডিওয়াই ডিএক্স ইকুয়াল মাইনাস টুটা কমন নিলাম, এক্স প্লাস কি লেখা যায় বলো? এ লেখা যায়। মাইনাস কমন না বুঝছো তোমরা আশা করি, মাইনাস কমন নিলে ভিতরে প্লাস হয়ে যায়। আর এই টু ওয়াইটা এখানে গুণ ছিল, এই পাশে এসে ভাগ হয়ে গেল, মাইনাস থ্রি টু টু কাটো, তাহলে বা কি থাকে বলো? ডিওয়াই ডিএক্স এর মান কি হয় বলো? মাইনাস এক্স প্লাস এ ভাগ কত বলো তো? ওয়াই। এই পর্যন্ত আশা করি বুঝছো। ডিওয়াই ডিএক্স এর মান বের করলাম। বলো শর্ত মতে তুমি কি জানো বলো ভাই, এই পাশে করি শর্ত মতে, শর্ত মতে কি জানো? ডিওয়াই ডিএক্স এর মান, এই যে লম্ব দেওয়া আছে, শর্ত কি দেওয়া আছে বলো? এক্স অক্ষের লম্ব, এখানে ম্যাথে বলা আছে এক্স অক্ষের লম্ব, ডিওয়াই ডিএক্স মানে কত? ওয়ান বাই জিরো। তাহলে ওয়ান বাই জিরো যদি হয় ডিওয়াই ডিএক্স এর মান কত পাইছে বলো? এই জিনিসটা পাইলো কিনা এখানে বসাই দাও, তাহলে মাইনাস এক্স প্লাস কত এ ভাগ কত ওয়াই ইকুয়াল কত? ওয়ান বাই জিরো। এই জিনিসটা বলো তো ভাইয়া, এই জিনিসটা জিরোর সাথে গুণ হলে কত হবে? জিরো। তাহলে ওয়াই সমান ওয়াই আর ওয়ানের সাথে গুণ করলে কত হবে? ওয়াই হবে। তাহলে ওয়াই ইকুয়াল কত? জিরো। এই ওয়াই এর মান কত পাইলা ভাইয়া? ওয়াই এর মান জিরো পাইছো, কিন্তু বিন্দু বের করতে বলছে। আবার বলতেছি বিন্দু বলতে কি? স্থানাঙ্ক এক্স আর ওয়াই। তাহলে ওয়াই পাইছো, এক্স বের করতে হবে না? এই যে ওয়াই এর মানটা এখানে নিয়ে বসাও। তাহলে এটা এক নম্বর সমীকরণ দিবা, প্রথমে ভুল করছিলাম। এক নং সমীকরণ, এক নং থেকে কি করো তো, এক নং থেকে, এক নং থেকে যদি লেখো কি করা যায় বলো? কি এক্স স্কোয়ার এক্স স্কোয়ার জায়গায় বসাইলাম, প্লাস টু এ এক্স বসাইলাম, প্লাস ওয়াই স্কোয়ার মান জিরো স্কোয়ার ইকুয়াল জিরো, মানে ওয়াই এর মান কি বসাই দিচ্ছি বলো? জিরো। তাহলে বা এটা তো জিরো, তাহলে এখান থেকে এক্স কমন নাও, এক্স প্লাস দেখো এক্স দুটা ছিল একটা চলে গেছে, মানে একটা থাকে, এখান থেকে এক্স দিছি কমন, তাহলে কি থাকবে বলো? টু এ থাকবে, ইকুয়াল কত? জিরো। এই সবাই উৎপাদক করছো আশা করি। হয় এক্স সমান কত হবে বলো? জিরো। এই দেখো হয় এক্স সমান জিরো না হয় এটা সমান জিরো, তাহলে অথবা অথবা কি সমান জিরো বলো? অথবা x plus x plus two a সমান কত বলো তো ভাইয়া? জিরো। তাহলে বা এক্স সমান কত হবে বলো তো? এই টু এটা ওই পাশে গেলে মাইনাস এর টু এ। বলো ওয়াই এর মান কত পাইছিলা বলো? জিরো। ওয়াই এর মান জিরো এখানে বসানোর পর এক্স এর মান কয়টা পাইলা? দুইটা, একটা এক্স ওয়ান জিরো পাইছো আর একটা এক্স ওয়ান মাইনাস এ টু এ পাইছো। তাহলে সুতরাং কি লিখবা? সুতরাং এক্স আর ওয়াই ইকুয়াল, যখন এক্স এর মান জিরো পাইছো জিরো, তখন ওয়াই এর মান কত বলো ভাই? জিরো। এই যে লিখলাম, এই দেখো এই যে জিরো। এখন এটা একটা হলো, যখন এক্স এর মান মাইনাস এর টু এ পাইছো তখন ওয়াই এর মান কত বলো তো ভাইয়া? জিরো। এটা হচ্ছে অ্যান্সার। এই আশা করি তোমরা বুঝছো এই কোয়ালিটিরই ম্যাথ। আমি এই বই থেকে কয়েকটা ম্যাথ বলতেছি, তোমরা এগুলোই বাসায় প্র্যাকটিস করবা, হোমওয়ার্ক দিতেছি, যেটা দেখবা। দেখো Chapter eight Haque publication new book, দেখো একদম নতুন এডিশন যেটা দেওয়া আছে এটা, এখান থেকে করবা হচ্ছে উদাহরণ সাত নাম্বার, উদাহরণ সাত, উদাহরণ আট, উদাহরণ দশ, সাত আট দশ, উদাহরণ সাত আট দশ, এই তিনটা ম্যাথ করার চেষ্টা করবা। তারপরে এখান থেকে সংক্ষিপ্ত যা করবা ওয়ান, সংক্ষিপ্ত এক দুই তিন, এক দুই তিন সংক্ষিপ্ত, আর হচ্ছে সংক্ষিপ্ত চোদ্দ, সরি সংক্ষিপ্ত না অতি সংক্ষিপ্ত, অতি সংক্ষিপ্ত হচ্ছে এক দুই তিন আর হচ্ছে পাঁচ, এক দুই তিন পাঁচ আর হলো চোদ্দ, এটা হলো অতি সংক্ষিপ্ত ভাই। তারপরে সংক্ষিপ্তর মধ্যে আছে হলো তিন নাম্বার সংক্ষিপ্ত, আর তিন নাম্বার সংক্ষিপ্ত, এগারো নাম্বার সংক্ষিপ্ত, বারো নাম্বার আর চোদ্দ নাম্বার। এই তোমার পড়াশোনা। এর মধ্যে থেকে আশা করি তোমরা যদি এই ম্যাথগুলো দেখো, সপ্তম অধ্যায়ের সূত্র আগে পড়ে থাকো, আর প্রথমে যে বেসিকগুলো পড়াইছি বেসিকগুলো একটু চেষ্টা করো, আশা করি এই অধ্যায়ে তোমাকে ঠেকানোর মতো কেউ নাই। চেষ্টা করো, নিজেরা পড়াশোনা করো। ম্যাথমেটিক্স টু সামনে পরীক্ষা, আর জানোই তো ম্যাথমেটিক্স টু মানে রিফাট, মানে সারা সেমিস্টার রিফাট, এরকম হতে পারে polytechnic লাইফ শেষ হয়ে যাবে, রিফাট উঠবে না। polytechnic লাইফ শেষ হয়ে গেলে রিফাট না উঠলে তাহলে তো তোমার সাত সেমিস্টারে পাঁচ সাতটা পঁয়ত্রিশ হাজার টাকা লস, মানে পাস করবা না, উপবৃত্তি পাবা না, আর উপবৃত্তি না পেলে তো মজা মাস্তি করা সম্ভব না। সেজন্য ভাই তোমাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, তোমরা এই অধ্যায়গুলো দেখো, দেখে কার কোনো কমেন্ট থাকলে, জানার কিছু থাকলে আমাদেরকে নক করো। আরও যদি তারপরে তোমা-, তোমাদের আরো কোনো ভিডিও লাগে আমাদেরকে জানাইতে পারো, কোন অধ্যায়ের সমস্যা, কোন অধ্যায়ের ভিডিও লাগবে, এগুলো আমাদেরকে জানাইতে পারো। ঠিক আছে ভাই, আজকে এই পর্যন্তই আলোচনা করে রাখতেছি। তোমরা ভালো থাকো, সেই পর্যন্ত নতুন ভিডিওর আশায় থাকো। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।